মানুষ মানুষ এই একটা মানুষ কখনো নবী, সে কখনো রসুল হয়, কখনো ইনসান হয়, কখনো আদম হয়, কখনো বাশার হয়, কখনো শয়তান হয়, কখনো খবিশ হয়, কখনো ইবলিশ হয়, কখনো মরদুদ হয়, কখনো মমিন হয়, কখনো আমানু হয়। এই একই মানুষ। এটাই রহস্য। যে ফুটাইতে পারে, যে যেভাবে ফুটাবে। নাহিদ খবিশ হয়ে ফুটছে, বাদন হয়তো ফুটার চেষ্টা করতেছে, ডলার শয়তান হয়ে ফুটছে, আবার তোফায়েল অলি আল্লাহ হয়ে ফুটছে। এক একজন একই মানুষ। আল্লাহ কোরআনে এতবার এক এক জায়গায় হে বাশার, যখন মহানবী তখন বাশার, আদম রে সেজদা দাও, আদম রে সেজদা দাও। ওই জায়গায় কিন্তু এই ওই মানুষরূপী একজন, সে কিন্তু আদম হইছে। আদম রে সেজদা দাও, ইনসান কিন্তু কয়নি না কইছে। আবার আমানু ইমান আনয়ন কারিগণ, মানুষকে কইতেছে ইমান আনয়ন। আবার এই মানুষই মুত্তাকিন, এই মানুষই মমিন, এই মানুষই মুহসিন, এই মানুষই ধৈর্যশীল। আবার এই মানুষই আরো সূক্ষ্মতা আছে, এই মানুষই কি কয় এটারে খিজি। রূপ কিন্তু একটাই, একটার ভিতরে রূপগুলি লুকে আছে, যে যেভাবে জাগ্রত করে, যে যেভাবে জাগ্রত করে। নাই তো নাই, নিজেকে নিয়ে যে ভাববো, নিজেকে নিয়ে যে চিন্তা করবো, নাই তো। আপনারা খুব লক্ষ্য করেন তো, কি অপরাধ ছিল ইমাম হোসেনের তাবুতে একটি লোক যায় নাই? কেন যায়নি? কি কারণে যায় নাই একটু বলেন তো, কি কারণে যায়নি? কি কারণে ইমাম হোসেনের তাবুতে তাও মহানবীর সাহাবারা যায় নাই? বাদন কেন যায়নি রে? বুকে একটু হাত দিয়ে দেখ না। কারণ শক্তির পূজা, বাবা জাহাঙ্গীর তাই বলছে, শক্তির পূজারে পছন্দ করে মানুষ, প্রেমের পূজা পছন্দ করে না। মুত্তাকিন, মমিন, মহসিন, আদম পছন্দ করে না। ইবলিস, খান্নাস, খবিস, মরদুদ, এটা আমার খুব পছন্দের জিনিস। নাকি বাদন করে না তো করে।
গবেষণা করবেন কি একটা দিন পার হয়ে যায়, আইলেন, নাচানাচি করলেন, গান বাজনা করলেন, এই করলেন। আরে কোরআন বলতেছে নিজেকে চিনো, মহানবী বলতেছে উদুনি আস্তাজিব লাকুম, একা হও। এই দর্শনই তো নাই, দর্শনটাই তো নাই। আমির খসরু বলতেছে, হে মাহবুব এলাহি, তুমি আমার রহমত দান করছো দেখাই আমি আজকাল লামুকামে গেছি। জাহিরি দৃষ্টিতে নিজামুদ্দিন আউলিয়া একজন মানুষ, হাত পাওয়ালা, আমির খসরু হাত পাওয়ালা একটা মানুষ, ভিতরগত ব্যাপারটা আলাদা। সব মানুষ কিন্তু বয়ে দিচ্ছে। আমরা প্রত্যেকে এক, দুই নাই কিন্তু, আমরা প্রত্যেকে এক, কেউ দুই নাই। তাই আল্লাহ এক। তাই বাবা জাহাঙ্গীর বলতেছে যত কল্লা তত আল্লাহ।